আচ্ছা, তোমাদের ছোট্ট একটা এক্সাম্পল দেই। হ্যাঁ, ছোট্ট একটা এক্সাম্পল হচ্ছে এবছর এইচএসসি 2023 পরীক্ষায় তোমরা যারা জিপিএ 5 পাইছো, হ্যাঁ, তো দেখো আসলে ব্যাপারটা, আসলে পার্থক্যটা কি হয়, মানে জিপিএ 5 পাইছি আর জিপিএ 5 পাই নাই, আমার 4.72 আসছে, 4.94 আসছে, পার্থক্যটা অ্যাকচুয়ালি কোথায় হয়? দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ আমরা যদি মেডিকেলের কথা বলি, অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কথা বলি, তাহলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে স্কোর আছে, তাই না? রেজাল্টের উপর স্কোর আছে। যে জিপিএ 5 পাইছে তার স্কোর ফুল সব জায়গাতে, আর যে জিপিএ 5 পায় নাই তার হয়তো 2 মার্কস, 3 মার্কস, 4 মার্কস কমে গেছে। এখন এই যে 5 মার্কস, তুমি 5 মার্কস কমে গেছে তোমার জিপিএ থেকে, তাহলে তুমি আসলে আর চান্স পাবা না। অনেকেই মনে করে যে আমার আসলে চান্স পাওয়া সম্ভব না। ধরো তোমার 10 মার্কস কমে গেছে, তার মানে তোমার আর চান্স পাওয়া কোনোদিনই সম্ভব না। বাস্তবে কিন্তু তা হয় না। আসলে বাস্তব ব্যাপারটা কি জানো? বাস্তব ব্যাপারটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, জিএসটি বলো, কৃষিগুচ্ছ বলো, সব জায়গাতে তোমাকে আসলে একই নাম্বার প্রশ্নে, একই স্ক্রিপ্টে, একই ধরনের প্রশ্নে তোমাকে পরীক্ষা দিতে হবে। সবাইকে, পুরো বাংলাদেশের 1 থেকে 1.5 লক্ষ শিক্ষার্থীকে পরীক্ষা দিতে হবে। এখন তুমি চিন্তা করো, যার জিপিএ তে 10 মার্কস কম আছে, সে যদি পরীক্ষায় 10 মার্কস বেশি তুলতে পারে, তাহলে দুজনের পজিশন কি সেম হয়ে গেল না? নাকি তোমার রেজাল্টের উপরে ডিপেন্ড করতেছে তুমি চান্স পাবা কি চান্স পাবা না? তোর 10 মার্কস কম আছে, তুই চান্স পাবি না, তুই যা পড়াশোনা বন্ধ করে দে। আমাদের এনভায়রনমেন্টটা কিন্তু এরকম, কেউ আসলে বলে না যে তুই চেষ্টা কর আরো এক্সট্রা 10 মার্কস তোলার জন্য। তো এক্সট্রা 10 মার্কস তোলা খুবই সহজ। কি করতে হবে? যে বন্ধুটা জিপিএ 5 পেয়েছে, যার স্কোর ফুল আছে, তার তুলনায় তুমি 2 ঘন্টা 3 ঘন্টা পড়াশোনার টাইমিংটা বাড়িয়ে দাও, এক্সট্রা 5 ঘন্টা পড়ার টেবিলে দাও, তাহলেই দেখবা কি হচ্ছে, ওর তুলনায় তুমি প্রতিদিন এগিয়ে যাচ্ছ, প্রতিদিন এগিয়ে যাচ্ছ। তাহলে অন্য যে কারো থেকে তুমি কয়েক গুণ গতিতে আগাতে থাকবা এবং দেখা যাবে তোমার যে গ্যাপটা আছে, 10 মার্কসের গ্যাপ আছে, 5 মার্কসের গ্যাপ আছে, 2 মার্কসের গ্যাপ আছে, সেই গ্যাপটা ফিল আপ করে তুমি তার তুলনায়ও আরো বেশি উপরে চলে যেতে পারো। কারণ কথায় বলা হয় কি জানো, যে পরিশ্রম মেধাকেও হার মানিয়ে দিতে পারে। ও তোমার তুলনায় বেশি মেধাবী হইতে পারে, কিন্তু তুমি তো ওর তুলনায় বেশি পরিশ্রমী। তো তুমি মেধা তো বাড়াতে পারবা না, তুমি পরিশ্রমটা বাড়িয়ে দাও, দেখো তুমি ওর তুলনায় ওর লেভেলটা ক্রস করে আরো উপরে চলে যাবে এবং ভর্তি পরীক্ষায় দেখবা তোমার পজিশন ওর থেকে অনেক বেশি আগে বা আরো সামনের দিকে। এবং এটা শুধু গল্প না, এটা বিগত বছরগুলোতে প্রতি বছর দেখা গেছে যে দিন শেষে যারা বেশি পড়াশোনা করে, পড়ার টেবিলে বেশি সময় দেয়, স্ট্র্যাটেজিক্যালি বেশি সময় দেয়, তারা অন্য সবার থেকে এগিয়ে থাকে। তো রেজাল্ট হচ্ছে একটা টিকেটের মতো, হ্যাঁ, টিকেটের মতো, যে তুমি পারফর্ম করার জন্য টিকিট পাইছো, তুমি যদি ফেল না করে থাকো তাহলে তুমি সেই টিকিটটা পেয়ে গেছো অ্যাডমিশনে ভালো করার জন্য। তো তোমার টিকিটটা তোমার হাতে আছে, বাকি তুমি কিভাবে কিভাবে ওই রেসে দৌড়াবা সেটা টোটালি তোমার ব্যাপার। তুমি একটা রেসে দৌড়ানোর জন্য টিকিট পাইছো, এবার প্রতিযোগিতা 5000 মিটার দৌড়াইতে হবে, তুমি ধীরে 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 যাইতে পারো, জোরে যাইতে পারো, it's up to you. এবার তুমি ডিসিশন নাও, তুমি হতাশ হয়ে পড়ে থাকবা নাকি ফাইট ব্যাক করে অন্যদের সাথে কম্পিটিশন করবা। তো হতাশার কোনো জায়গা নাই এখানে, সিট সংখ্যা লিমিটেড, সবাই ধুমায় পড়াশোনা করতেছে। তো আজকে থেকে শুরু করো, একটা জিনিস মাথায় রেখো, সেটা হচ্ছে পরিশ্রম মেধাকে হার মানায় দিতে পারে। তো তোমার যতটুকু গ্যাপ আছে ততটুকু বেশি পড়াশোনা করো, গ্যাপ যদি এতটুকু থাকে এই তুলনায় এই পরিমাণ বেশি পড়াশোনা করো, ব্যাস। এখানে আর কোনো মোটিভেশনের দরকার নেই, কোনো সলিউশনের দরকার নেই, কোনো গাইডলাইনের দরকার নেই। আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে।